আমি কি কোন দলের কথা বলেছি আমার প্রতিটা বিয়ের ভালোবাসে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে আমি সামলাইতে পারবো না

আলম্বাল আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটি কবর দিয়ে যুব ভার বড় আমি এতগুলো আয়াত বললাম আমরা আছাম আ মানে উনি আচ্ছা তোমরা থামো থামো থাম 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 প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানের কই জানতে রে আগামী সংসদ চলবে কোরআন দিয়ে রা প্রশ্ন আমি তোমাকে আমি কিছু বলবো না আজকে তোমরা আমার সাথে থাকবা তো ইনশাআল্লাহ তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ আবার দেখা হবে আসসালামু ইনশাআল্লাহ

ভারতীয় সরকারের দেশ এটা প্রচেষ্টা সাতিল করেছি এটা নাকি লোক যদি